নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি একটা নতুন নিরামিষ রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। প্রথমে আমি কাজু বাদাম আর পোস্ত বেটে নিলাম। এরপরে আমি মুসুরির ডালটাও ভিজিয়ে রেখেছিলাম, সেটাও বেটে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার বড়াগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে মুসুরির ডাল দিয়েছি, অন্য ডালও দেওয়া যায়, মটর ডাল, ছোলার ডাল এসব দেওয়া যায়। আমি আজকে মুসুরির ডাল দিয়ে নিরামিষ তরকারিটা করব। আর আমি এই নিরামিষ তরকারিটার মধ্যে আলু আর ঝিঙ্গা দিয়েছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি সেই তেলের মধ্যে ভেজে তুলে রাখবো। এবার তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কাকে দুভাগ করে দিয়ে আর কালো জিরা ফোড়ন দিয়ে এবার এর মধ্যে আমি কেটে রাখা ঝিঙ্গাগুলো দিয়ে দিলাম। এবার ঝিঙ্গাগুলো আমি নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি সামান্য হাফ চামচেরও একটু কম আদা বাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ পরে আবার ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা বাটাটা যে সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব।
এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি আন্দাজ মতো এখানে জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে আসলে আমি এর মধ্যে কাজু বাদাম যে আর পোস্ত বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে ফুটতে দেব, তার জন্য আমি একটুখানি ঢেকে দিলাম। সাথেই দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার ডালের বড়াগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণের জন্য ফুটতে দেব। কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে আমি আবার একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। আমার প্রায়ই রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো আশা করি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো।